দর্শক, একটি মাত্র নাম খালেদা জিয়া, যার নেতৃত্বে পরিচালিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিগত দিনে হচ্ছে এবং হবে।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে।
আপনার মনের অনুভূতি কি?
ধন্যবাদ সময় খুলনার সময়ের খবর সাংবাদিক ভাইকে। আসলে আহ, খালেদা জিয়া তো সারা বাংলাদেশেরই একটা নাম, অনেক জনপ্রিয় একটি নাম। গণতন্ত্রের মা হিসেবে যাকে আমরা বাংলাদেশে চিনি, তিনি হচ্ছেন খালেদা জিয়া। তা খালেদা জিয়া বাংলাদেশের প্রেক্ষাপটে, সময়ের প্রেক্ষাপটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করে আজ পর্যন্ত বাংলাদেশকে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করেছে এই জায়গাটায়। তা খালেদা জিয়ার তাকে অনুসরণ করি, তার জাতীয়তাবাদী দল করি, তার সমস্ত কাজকর্মকে আমি অনুসরণ করার চেষ্টা করি। ধন্যবাদ আপনাকে।
তো এমতো অবস্থায় আপনার কাছে জানতে চাবো যে আপনি আপনি একটা জব করেন, সেই জব কোথায়?
আমি জব করি বাগেরহাট সদরের একেবারে শেষ প্রান্ত, লাইব্রেরিয়ান হিসেবে আমি ওইখানে কর্মরত রয়েছি।
আচ্ছা, চলুন এবার আমরা সেই আপনার কলেজে যাব, রওনা করি।
জি, অবশ্যই।
এবার আমরা বেলায়েত হোসেন ডিগ্রী কলেজের ভিতরে প্রবেশ করব, আপনারা সাথেই থাকুন। কলেজের ভিতরে ঢুকতে আমরা যার কাছে এসেছি আমরা সেই আকাঙ্ক্ষিত ব্যক্তিকে পেয়ে গেছি। এবার আমরা কলেজের ভিতরে আপনার সাথে একসঙ্গে প্রবেশ করব। প্রিয় শ্রোতা ভাই বোন বন্ধু, এই মুহূর্তে আমি রয়েছি বেলায়েত হোসেন ডিগ্রী কলেজ দেপাড়ায়। আমি এই কলেজের অধ্যক্ষ স্যারের অনুমতি নিয়ে এই কলেজের ভিতরে বিভিন্ন দৃশ্য আপনাকে দেখাবো। স্যার, আপনার অনুমতি নিয়ে আমি একটু ভিতরে প্রবেশ করতে চাই। ধন্যবাদ স্যার আপনাকে। একাডেমি ভবন বেলায়েত হোসেন ডিগ্রী কলেজের সম্মুখ থেকে যাত্রা শুরু হবে। আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাতে থাকবো এই কলেজের ভবনগুলো। এই কলেজের ঢুকে বাম দিকে রয়েছে মস্ত বড় আকারের একটা ফুটবল খেলার মাঠ, যেখানে রয়েছে কাশফুলের অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, সাথে থাকবেন, প্রবেশ করবো ভিতরে, দেখতে থাকবেন। দর্শক, এই কলেজের পড়ুয়া ছাত্র এবং ছাত্রী রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমি জানতে চাচ্ছি তোমার নাম বাবা?
তানভীর আহমেদ তমাল।
তানভীর আহমেদ।
তমাল।
তোমার নাম?
মোহাম্মদ নাহিদ ইসলাম।
তোমার নাম? তোমাকে এই কলেজের কিছু ধরন দেখতে পাচ্ছি আমরা। কলেজের কাঠ নিয়ে কিন্তু এত স্টুডেন্টের ভিতরে একজনের নিয়ম শৃঙ্খলাকে সুন্দর এবং ভালো দেখে তোমাকে প্রাণ ঢালা অভিনন্দন। তোমার সুস্বাস্থ্য, দীর্ঘ এবং মঙ্গল কামনা করছি। ধন্যবাদ তোমাকে। বৃহৎ আকারের এই ফুটবল খেলার একেবারে কর্নারে রয়েছে একটা বৈঠকখানা, যেখানে আপনি হাঁটাচলা করে যখন ক্লান্ত হবেন বসতে পারবেন এখানে। আহ, কি মনোরম, কি মধুময়। হ্যাঁ দর্শক, এই কলেজে যারা আসবেন এখানে বসবেন, এখানে বসে আপনার কিছু সময়ের উপভোগ করবেন। দর্শক, আজকের এই ভবনের অর্থাৎ এই কলেজের বিভিন্ন চিত্র তুলে ধরায় আমাকে ক্যামেরায় সাহায্য করেছে আমার একমাত্র কন্যা। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়েছি এই কলেজের উপাধ্যক্ষ এর অফিস কক্ষের সম্মুখে, পাশেই রয়েছে শিক্ষক মিলনায়তন। দর্শক, একটু দেখেন যে এই ভবনটা কত বড় লম্বা, অনেক বড় একটা লম্বা এখানে ভবন রয়েছে, যেখানে রীতিমতো ছাত্রদেরকে লেখাপড়া করা হয়, এখানে হয় বিভিন্ন অনুষ্ঠান। আপনারা সাথেই থাকুন, পর্যায়ক্রমে দেখতে থাকুন।
দর্শক,
এখন আমি এই কলেজের একজন শিক্ষকের সাথে কথা বলবো, অর্থাৎ এই কলেজ সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য দেব। ম্যাডাম, আপনার কাছে জানতে চাচ্ছি আমি যে এই কলেজটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
ধন্যবাদ আপনাকে। এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার সালে।
দুই হাজার সালে। এই কলেজের প্রতিষ্ঠাতা কে?
তখন তৎকালীন এম এইচ সেলিম মহোদয়, পরবর্তীতে উনি তো
অর্থাৎ বাগেরহাটের যিনি সিলভার সেলিম নামে পরিচিত, তিনি হলেন এই কলেজের প্রতিষ্ঠাতা। তো বর্তমানে এই কলেজে যিনি অধ্যক্ষ রয়েছেন, যিনি তার পরিচালনায় পরিচালিত আছে, স্যারের নামটা প্লিজ।
জি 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 ওনার নাম হলো জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
এই কলেজে একাদশ থেকে দ্বাদশ, এরপরে কতদূর পর্যন্ত ডিগ্রি?
ডিগ্রি আছে এখানে, পাঁচটি বিষয়ে অনার্স রয়েছে।
পাঁচটি বিষয়ে অনার্স রয়েছে। তো আমি জানতে চাচ্ছি ম্যাডাম আপনার নাম?
জি জি আমার নাম নার্গিস আক্তার লুনা।
আপনি এই কলেজের একজন শিক্ষক হিসাবে রয়েছেন। আমরা আরেকটু জিনিস আপনার কাছে জানতে চাবো যে এই কলেজে গত বছরে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে নয়, দুই হাজার তেইশ চব্বিশ সালে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আপনারা কতটুকু ভূমিকা রেখেছিলেন?
চব্বিশ সালের যে আপনার জুলাই অভ্যুত্থানে, মানে কলেজ আন্দোলনে, মানে কলেজ রেখেছে না পার্সোনালি আমি রেখেছি?
জি, কলেজ রেখেছে,
এই মূলত এই কলেজটা তো এম এইচ সেলিম মহোদয়ের কলেজ।
সেক্ষেত্রে আপনারা অনেক আন্দোলনে জড়িত ছিলেন।
আমরা হ্যাঁ আমাদের আমাদের এখানে
হ্যাঁ দর্শক, আপনার কাছে জানতে চাবো যে ব্যক্তিগতভাবে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে আপনি কতটুকু ভূমিকা রেখেছিলেন?
আমি আপনি হয়তো জেনে থাকবেন যে আমি বিগত সতেরো বছরের যে ফ্যাসিস্টের যে আন্দোলন ছিল, সেই আন্দোলন সংগ্রামকে আমি বাগেরহাট জেলা বিএনপির সাথে থেকে বাগেরহাট সহ খুলনা এবং ঢাকা কেন্দ্রীয় পর্যায়ে যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, কোনো প্রোগ্রাম মনে হয় আমার বাদ যায়নি।
বাদ যায়নি। তার মানে আপনি খালেদা জিয়াকে ভালোবাসেন, আপনি খালেদা জিয়ার দল করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আপনি জড়িত রয়েছেন।
অবশ্যই। জি জি জি
আপনার বর্তমানে কোন পজিশন রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে?
আমি বর্তমানে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সাধারণ সম্পাদক, বাগেরহাট জেলা।
বাগেরহাট জেলা।
জি
আপনি এখানে কতদিন যাবত নিয়োজিত রয়েছেন এই পোস্টে?
আমি দু হাজার চার সাল থেকে এখানে রয়েছি।
এখানে রয়েছেন। তো আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করবো, তবে এখন নয়, আপনাকে নিয়ে সাথে এই ভবনের ভিতরে আরো একটু প্রবেশ করবো, বিভিন্ন জায়গায় চিত্র ধরবো।
জি।
প্লিজ আপনি আমাদের সাথে থাকবেন। এই বেলায়েত হোসেন ডিগ্রী কলেজে যার নেতৃত্বে আমি এখানে এসেছি, লুনা ম্যাডামের পাশে দাঁড়িয়ে আছে এই কলেজ পড়ুয়া ছাত্ররা। তো আমি জানতে চাবো এই যে যারা ছাত্রের নেতৃত্ব দিচ্ছে এমন দুজনের কাছ থেকে, তো আপনার নামটা প্লিজ।
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম, আপনার কাছে জানতে চাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালে আন্দোলনে আপনাদের কতটুকু ভূমিকা ছিল?
সে আন্দোলনে আমাদের ছাত্র দলের সর্বোচ্চ ভূমিকা আমরা পালন করেছি। আমাদের জীবনের চিন্তা না করে, আমরা তৎপরতা না করে আমরা ছাত্র দলরা সর্বোচ্চ মানে ভূমিকা পালন করেছি। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জুলাই আন্দোলনে আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করেছি।
পালন করেছে? তো আব্দুল কুদ্দুস হাওলাদার, আপনার কাছে জানতে চাবো যে বাগেরহাট জেলার চারটি আসনকে কর্তন করে তিনটি আসনে পরিণত করা হয়েছে, এর কুফল এবং সুফল কতটুকু কি হতে পারে এবং আপনারা এ বিষয়ে আপনার মনের ভাব প্রকাশ করুন।
আমি আব্দুল কুদ্দুস হাওলাদার। আমাদের সেই চারটি আসনকে কর্তন করে তিনটি আসন করার ফলে অবশ্যই আমাদের উপর বিরূপ প্রতিক্রিয়া পড়েছে। তার ফলস্বরূপ আপনারা দেখছেন যে আমরা সেই যেই দিন এই খবর শুনেছি সে তারপর দিন থেকে বিভিন্ন বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছি, সেটা হরতাল অবরোধ দের মতো অনেক বড় বড় কর্মসূচি নিয়েছি এবং আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু দরকার, যতটুকু সম্ভব সর্বোচ্চ চেষ্টা করেছি অবশ্যই চারটি চাই এবং আমরা শেষ পর্যন্ত হাইকোর্টে রিট করে রেখেছি।
অটল রয়েছেন, চাকরি চাই।
ইনশাল্লাহ আমরা চাই অচিরে এর একটা ব্যবস্থা হবে এবং আমরা চারটি আসন ফিরে পাবো।
বাংলাদেশের ভিতরে ষষ্ঠ বৃহত্তম বাগেরহাট জেলা, যেখানে রয়েছে সুন্দরবন, যেখানে রয়েছে মোংলা বন্দর, আবার রয়েছে ষাট গম্বুজ। অর্থাৎ এত কিছু থাকার পরেও বাগেরহাট জেলার চারটি আসনকে কর্তন করে কেন তিনটি আসন করা হবে, এর রেজাল্টটা কি আসতে পারে এবং এর সামান্য কিছু কথা আপনাদেরকে শোনাবো ম্যাডাম আপনার মাধ্যমে।
আমরা বিগত যেদিন থেকেই এই ফরমায়েশটা জারি হয়েছে সেদিন থেকেই কিন্তু সেই মুহূর্ত থেকেই আমরা রাজপথের যারা আন্দোলন সংগ্রামে বিগত সময়ও ছিলাম তারা সহ সাধারণ যে জনগণ, বাংলাদেশ বাগেরহাটের আপামর জনসাধারণ এই যে চারটি আসনকে তিনটি আসন কর্তন করার প্রতিবাদে সেই দিন থেকে আন্দোলন, অবস্থান কর্মসূচি, ধর্মঘট পালন করে আসছে। আর সম্প্রতি আপনারা দেখেছেন হয়তো বিভিন্ন মাধ্যমে যে এটার জন্য হাইকোর্টে রিট করা হয়েছে। যেহেতু এখন হাইকোর্ট বন্ধ রয়েছে, হাইকোর্ট খোলার পরে এই রিটের শুনানি হবে। আমরা আশাবাদী যে আমাদের চারটি আসন অবশ্যই বহাল থাকবে।
কে কোথায় আসিস তোরা বলতে তোদের চাই, বেলায়েত হোসেন ডিগ্রি কলেজের তুলনা তো নাই। এবারে আমি সেই বেলায়েত হোসেন ডিগ্রি কলেজের ভিতরের দিকে যাই, আপনারা সাথে থাকুন। দর্শক, আপনাদেরকে আগেই বলেছিলাম যে কাশ ফুলের ভালোবাসা, মস্ত বড় ফুটবল খেলার মাঠ, কর্নারে অবস্থিত রয়েছে বসার জায়গা, অপরূপ সুন্দরের সৌন্দর্য, এই সেই বেলায়েত হোসেন ডিগ্রি কলেজ। আমরা এবারে কলেজের আরেকটু ভিতরে প্রবেশ করব। এই কলেজ, এই কলেজে যাতায়াতের জন্য ছাত্রদের জন্য রয়েছে ব্যবস্থা, যেখানে রয়েছে এমন কলেজ বেলায়েত হোসেন ডিগ্রি কলেজের চারটা গাড়ি রয়েছে যাতায়াতের জন্য। বেলায়েত হোসেন ডিগ্রি কলেজের শহীদ মিনার, এখানে আমরা দাঁড়িয়েছি শহীদদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাবার জন্য। আপনারা আসবেন, যেই যেখান থেকে আসবেন শহীদদের প্রতি চিরদিনের জন্য সম্মান শ্রদ্ধা বজায় রাখবেন।
বেলায়েত হোসেন ডিগ্রি কলেজের গ্রন্থাগার থেকে এই গ্রন্থাগারে যিনি দায়িত্বে রয়েছেন, তো ম্যাডাম আপনার কাছে জানতে চাবো যে এই গ্রন্থাগারে এতগুলো বই রয়েছে, এই বই এই কলেজের ছাত্ররা রীতিমতো নিয়ে পড়াশোনা করে কিনা এবং আবার পড়াশোনা করে ফেরত দেয় কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন আমার সাবজেক্ট রিলেটেড। আমার এই গ্রন্থাগারের ছেলেমেয়েরা বিগত সময়েও, যেহেতু এখানে পাঁচটি বিষয়ে অনার্স রয়েছে, সেক্ষেত্রে এখানে প্রতিদিনই গ্রন্থাগারে তারা বই নেয় এবং আবার নির্দিষ্ট সময়ের পরে আবার বইটি ফেরত দিয়ে যায়। আবার কিছু কিছু বই অনেক সময় ছেলে মেয়েরা পড়ার সুবাদে যখন কর্মস্থলে আবার চলে যায়, অনেক ছেলে মেয়ে আছে এখানে তো একটা অনুন্নত জায়গা, একটা গ্রামীণ পরিবেশ, সেখানে কর্মের তাড়নায় ছেলেপেলেরা পড়াশোনা শেষ না করে অনেকে কর্মজীবী হয়ে বিভিন্ন জায়গায় কর্মরত থাকে, তখন তাদের কাছ থেকে সেই বইটা আমরা ফেরত পাই না, কিন্তু আমরা চেষ্টা করি যে সেই বইটা আবার তাদের সাথে যোগাযোগ করে বইটা ফিরিয়ে আনার জন্য।
আপনারা যারা এই কলেজের আওতার আশেপাশে রয়েছেন, ছাত্র ছাত্রী যারা রয়েছেন, অভিভাবক বৃন্দ, এখান থেকে বই নিয়ে পড়ুন, বই আবার এখানে ফেরত দিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় এই লাইব্রেরি থেকে বিদায় নিচ্ছি, বেরোচ্ছি বাহিরে।
এই মুহূর্তে আমরা একটা গান শুনবো, যে আপনার কণ্ঠে আমরা গানটা শুনতে চাই।
আপনারা জানেন যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সংস্থা জাসাসের সাধারণ সম্পাদক। আমি বিগত আন্দোলন সংগ্রামে আমাদের মা যখন, গণতন্ত্রের মা যখন জেলখানায় ছিলেন, তখন তাকে নিয়ে যখন আমরা তার মুক্তির জন্য গান করেছিলাম, তারই গানের কিছু অংশ আমি আপনাদেরকে শোনাচ্ছি। একই নির্মম নির্ঘুম রাত্রি, জেগে ওঠা জনতার চিৎকার, ছেড়ে দাও কান্না হাহাকার, সময় তো নেই আর ভাববার। একই নির্মম নির্ঘুম রাত্রি, জেগে ওঠা জনতার চিৎকার, ছেড়ে দাও কান্না হাহাকার, সময় তো নেই আর ভাববার। সূর্যের আলো হাত দিয়ে বলো, রুধিতে পারে কি কেউ? এ জোয়ার থামানো যাবে না, এ যে গণ জোয়ারের ঢেউ। আজ আমার হৃদয়ের যুদ্ধ, মনে হয় ফয়সালা রক্ত। বারুদ রায় আজ বিচারে, ভেঙে দাও কুৎসিত কারাগার, ছেড়ে দাও মাকে আমার। ও মা, ও মা, ও মা। আপসীন নেত্রী আপসীন মা, বাংলাদেশের গণতন্ত্রের মা। আপসীন নেত্রী আপসীন মা, বাংলাদেশের গণতন্ত্রের মা, ছেড়ে দাও মাকে আমার। ও মা, ও মা, ও মা।
তার কাছ থেকে আমরা আরো একটি গান শুনবো, যেটা হচ্ছে এই কলেজের শহীদ মিনারের ঠিক সম্মুখ থেকে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়াই হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়াই হৃদয়ের দ্বার খোলে আমার তাতে রেখেছি শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
ঠিক এই মুহূর্তে আমি রয়েছি অধ্যক্ষ স্যারের রুমে। তো এইখান থেকে আমি স্যারের কাছে জানতে চাবো যে স্যার, এই বেলায়েত হোসেন ডিগ্রী কলেজে আপনি এখানে দীর্ঘদিন যাবত রয়েছেন, অর্থাৎ দুই হাজার ষোলো সাল থেকে রয়েছেন। তো এ পর্যন্ত আমরা যেখানে এসেছি বা আপনাদের এই কলেজের সুনাম বিশ্বব্যাপী তুলে ধরতেছি, এমতো অবস্থায় আমাদের জন্য আপনাদের কি উপহার?
ধন্যবাদ। প্রথমে ধন্যবাদ যাই আলিম সাহেবের, যিনি আমার এলাকার একটা গর্ব, তিনি প্রিন্ট মিডিয়ার সাথে জড়িত আছেন। দুই হাজার সালে এই এলাকার দানবীর একজন বীর মুক্তিযোদ্ধা, সাবেক সংসদ সদস্য এম এ সেলিম সাহেব, তিনি এই কলেজটি প্রতিষ্ঠা করেছেন এই এলাকার জনমন মানুষের জন্য। এই কলেজটি দুই হাজার এক সালে এমপিভুক্ত হওয়ার পর থেকে তিলে তিলে এই পর্যন্ত চলে আসছে। আমরা জানি এখানে ইন্টারমিডিয়েট কোর্স, ডিগ্রি কোর্স এবং অনার্সের পাঁচটি বিষয়ে কোর্স চলছে। তো এই জনপদের মানুষের জন্য এটা একটা মারাত্মক কল্যাণমুখী কাজ। আমি আজকে এই কাজটা তুলে ধরার জন্য, সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য যে প্রতিনিধি আমাদের মোরেলগঞ্জের গর্ব জনাব আলিম সাহেব, উনি আমাদের এখানে এসেছেন, তাকেই কলেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি মনে করি এই জনপদের মানুষ এই কলেজটি থেকে যে পরিমাণ উপকৃত হয়েছে তার স্বাক্ষর ইতিপূর্বে আমরা রেখেছি। এই কলেজটি যতগুলো অনার্স কলেজ আছে তার ভিতরে একাধিকবার এই কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে স্থান অর্জন করেছে। সর্বশেষ খুলনা বিভাগের পর্যায়ে অষ্টম স্থান অধিকার করেছে। আর এখানে আমরা যারা কর্মরত আছি, আমাদের সকলের ঐকান্তিক কর্মপ্রচেষ্টার মাধ্যমে এই কলেজটি উত্তরোত্তর সমৃদ্ধির দিকে যাচ্ছে। আমি সবার কাছে আবেদন জানাই, সবাই এই কলেজটির জন্য দোয়া করবেন, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠা মহোদয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন আর আল্লাহ যেন তাকে সুদীর্ঘায়ু কামনা করেন এবং এই কলেজের জন্য আরো অবদান রেখে যেতে পারেন। আর যদি আরো আল্লাহর কাছে আমি দোয়া করছি যে এই জনপদে খেদমত করার জন্য যদি আল্লাহ তাকে কবুল করেন, তাতে আমাদের এই জনপদেরও লাভ, বিশেষ করে বেলায়েত হোসেন ডিগ্রী কলেজের জন্য বিশাল লাভ। যে এই কলেজের দেখা গেছে বিভিন্ন পর্যায়ের অনুদান এখানে আসবে এবং কলেজের চেহারা দিন দিন সমৃদ্ধির পথে যাবে। আমি আজকে এই অনুষ্ঠানে আবারও আমার এলাকার গর্ব আলিম সাহেবকে আমি অভিনন্দন, আবার শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই।
স্যার, আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং এই মঙ্গল এই কলেজের দীর্ঘায়ু কামনা করে এখানকার মতো বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদন দেখলেন, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এখানকার মতো আল্লাহ হাফেজ।